Welcome friends, Lok Sabha vote মিটলেই কি সরকারি কর্মীদের জন্য সুখবর? সরকারি কর্মীদের জন্য কি নতুন বেতন কমিশন গঠন হবে? এরকমই আভাস মিলছে মিডিয়ায়। আজকে একটি আপডেট উঠে এসেছে, শেয়ার করব। ও অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আভাস মিলেছে এই নতুন পে কমিশন নিয়ে, যাতে জল্পনা বেড়েই চলেছে কেন্দ্রের কর্মচারীদের মধ্যে। সকলেরই আশা রয়েছেন কবে থেকে চালু হচ্ছে নতুন এইট পে কমিশন, কত টাকা বাড়বে। কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে থাকে, একটি জানুয়ারিতে, অপরটি জুলাই বাড়ে। গত দু হাজার তেইশ সালের জুলাই মাসে চার শতাংশ মহার্ঘ ভাতাটি বাড়ানো হয় অক্টোবরে, যার পরে মহার্ঘ ভাতার পরিমাণ হয় ছেচল্লিশ শতাংশ। এরপর থেকে কেন্দ্রের অনেক কর্মচারীদের মনে জল্পনা কল্পনা চলছিল নতুন বছরে আরও চার শতাংশ বেড়ে একেবারে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা নিয়ে যেতে পারে কেন্দ্র সরকার। আর নিয়ম অনুযায়ী ডিএ বরাদ্দ ভাতা পঞ্চাশ শতাংশ পৌঁছালেই গঠিত হতে পারে নতুন বেতন কমিশন, যাতে আরও বেশি বেতন পাবেন তারা। যদিও এই মর্মে অফিসিয়াল ঘোষণা এখনও করা হয়নি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আগামী পয়লা জুন ভোট শেষ হচ্ছে আর রেজাল্ট আউট হবে চৌঠা জুন। তারপর যে নতুন সরকার কেন্দ্রে ক্ষমতায় আসবে তারাই এই নিয়ে সিদ্ধান্ত জানাতে পারবে বলে মনে করা হচ্ছে। যদি একবার এই এই নিয়ে তখন আলোচনা শুরু হয়, তবে একটা আশা থাকবে এইট পে কমিশন চালু হওয়ার, আর তাহলে চরম লাভবান হবে কেন্দ্রীয় সরকারি কর্মীরা। দেখলেন এই মুহূর্তে কোনো রকম ঘোষণা হয়নি এই, তবে একটা আভাস মিলছে যে ভোট মিটলে মেটার পরে নতুন সরকার গঠন হওয়ার পরে নতুন বেতন কমিশন গঠন হতে পারে কেন্দ্রের কর্মচারীদের জন্য। যদি সেটি হয় তাহলে অবশ্যই তাদের জন্য সুখবর। তবে একবার যদি কেন্দ্রের বেতন কমিশন গঠন হয় তাহলে কিন্তু ধীরে ধীরে রাজ্য সরকারগুলিও তাদের কর্মচারীদের জন্য বেতন কমিশন গঠন করতে থাকে, অতীতেও এটা দেখা গেছে। ফলে এই ভোট মিটলে নতুন সরকার গঠন হলে গঠন হওয়ার পর একাধিক আশায় রয়েছে সরকারি কর্মীরা। ধন্যবাদ।